আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে ডিউটি আছে, ডিউটিতে যাচ্ছি সকালে। আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, সূর্যের আলো দেওয়ার জন্য দেখা যাচ্ছে না কিছু, যা দেখা যাচ্ছে ওতে আলহামদুলিল্লাহ। আজকে রোজা বাইশটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর বাকি অল্প কয়টা রোজা আছে। দেখা যাক আল্লাহ বাকিগুলো রাখতে পারে কিনা, সে তৌফিক দেই। আবার ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ যেন বাঁচায় রাখে। সবাই ডিউটিতে যাচ্ছে। আজকে রবিবার, রবিবারের ডিউটি কম থাকে। আমাদের কোম্পানিতে বাংলা আছে আঠারো জন, আঠারো জনের মধ্যে আসছি মাত্র তিনজন, আর বাকিগুলোকে ওটি দেয়নি, সানডে দেয়নি। আমরা কয়েকজন আসছি, বাংলা আছে তিনজন আর মালয়েশিয়ার নাগরিক আছে একজন। এই চারজন মিলে আজকে কাজ করে। আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়ে গেছে আজকে, শরীরটা কেমন লাগতেছে। যাই হোক, ডিউটিতে গেলে শরীর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কোম্পানির কাছাকাছি চলে আসছি। আরেকজন আছে বাঙালি, পিছনে আছে একজন সামনে, আর আমি তার পিছনে আছি। আমার কোম্পানির অনেক বড়। এখন প্রত্যেক দিন দুই ঘন্টা চার ঘন্টা ওটি হচ্ছে আলহামদুলিল্লাহ।
এই যে মালাই আছে মনে হয় দুইজন। আসসালামু আলাইকুম। যে কোম্পানি নাম, কোম্পানিতে আর পাঞ্চ কাট করা লাগে, পাঞ্চ কাট দেওয়া হয়ে গিয়া কোম্পানির এরিয়া। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।